আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন এবং আশা এটাও করছি যে আমাদের সন্ধ্যার দিকে যে ভিডিওটা আপ হয়েছে সেটাও আপনারা দেখেছেন। সারা বাংলাদেশে আমরা চাই প্রতিটা জেলায় প্রতিটা থানায় উদ্যোক্তা তৈরি করতে। আলহামদুলিল্লাহ এই গার্মেন্টস ব্যবসা দ্বারা আমাদের মোটামুটি 40টার উপরে জেলায় অলরেডি আপনাদের কিছু উদ্যোক্তা তৈরি হয়েছে যারা কাপড়ের ব্যবসা করছে। আলহামদুলিল্লাহ আমাদের টার্গেট প্রতিটা জেলা, তারপরে প্রতিটা থানা। এবং মজার বিষয় হচ্ছে বাংলাদেশে এরকম মোটামুটি 10টা জেলা আছে যার প্রতিটা থানায় আমাদের কেউ না কেউ আছেন যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছেন, গার্মেন্টস ব্যবসা শুরু করেছেন। এর ধারাবাহিকতায় আমরা চাই প্রতিনিয়ত উদ্যোক্তাদের জন্য বিভিন্ন ধরনের অফার প্রোডাক্ট নিয়ে আসার জন্য। সারা দেশে বিভিন্ন রকম অশান্তি আর অরাজকতা চলছে, যেটা ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আমরা চাচ্ছি সামনের ঈদে বাম্পার একটা বিজনেস করতে আপনাদের সাথে কিনে নিয়ে। সুতরাং যারা আমাদের পিজিপিতে আসছেন, পুঁজিকম গার্মেন্টস পার্টনার, সেটা দেশে হোক বা বিদেশে হোক, সবাইকে বলবো অ্যাক্টিভলি কাজ করার জন্য, যাতে সবাই মিলে ঈদের সময় ব্যাপক একটা প্রফিট আমরা ঘরে তুলতে পারি। সেই আলোকে আজকে আমরা তিনটা ব্র্যান্ড আপনাদের জন্য নিয়ে আসছি, পুমা, টমি এবং গুচি। এইটা তিনটা ব্র্যান্ড মিলায় যারা প্রোডাক্ট নেবেন, 18টা কালার আছে, 18টা কালারে প্রতি কালারে 6 পিস করে 1:2 to 1 রেশিওতে, মানে প্রতি কালারের 1:2 to 1 ratio মানে স্মল একটা, মিডিয়াম দুইটা, লার্জ দুইটা, এক্সেল একটা, এইভাবে করে যদি নেন 108 পিস হয়। 108 পিস নিলে যে কোনো নতুন হোলসেলার চমৎকার একটা ব্যবসা করতে পারেন। কিন্তু তাছাড়াও 36 পিস, 48 পিস এইভাবে আপনারা নিতে পারেন। এখন আমি আগে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো, তারপরে আপনাদের কিছু বিজনেস সম্পর্কে আইডিয়া দিব। এবং আপনারা যদি চান তাহলে আপনারা মাত্র 2300 টাকা দিয়েও কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন, জাস্ট স্টার্ট করতে পারেন। কিভাবে করতে পারেন সেই বিষয়টাও বলবো। আগে আমি একটু প্রোডাক্টগুলো দেখাইনি, আমি তিনটা ব্র্যান্ডের তিনটা প্রোডাক্ট খুলবো, আগে আপনাদেরকে দেখাবো, তারপরে কালারগুলো দেখাবো আপনাদেরকে। দেখেন প্রথমে আমি খুলেছি হচ্ছে Puma 160 GSM 100% export fabrics. আমাদের সবগুলো টি শার্টই 100% এক্সপোর্ট ফেব্রিক্স। এইখানে হাই ডেন্সিটি প্রিন্ট, এখানে হাই ডেন্সিটি প্রিন্ট। দেখেন চমৎকার একটা কিন্তু টি শার্ট। এটার বেশ কিছু সুন্দর কালার আছে, এটা দেখাবো। তার আগে অন্য টি শার্টগুলো একটু আমি দেখাই নিই আপনাদেরকে। এখানে আছে গুচি, গুচিটাও দেখেন সবচেয়ে আপনার যেটা বেশি চলে গুচির সেই প্রিন্টটাই আছে এখানে। হাই ডেন্সিটি, কাছে নিয়ে আসো, হাই ডেন্সিটি মানে দেখতে পাচ্ছেন ফুল কিন্তু ই আসতেছে। এছাড়াও এটার হাতেও প্রিন্ট করা আছে গুচি, হাতেও গুচি প্রিন্ট করা আছে। এটা 100% এক্সপোর্টের ফেব্রিক্স। এবং এই প্যাকেজটাকে পূর্ণাঙ্গ করতেছে হচ্ছে আপনার এই টি শার্টটা, এইটা অনেক এক্সপেন্সিভ টি শার্ট, এই দুইটার তুলনায় এটার খরচ অনেক বেশি, কারণ এটাই রয়েছে খুবই চমৎকার একটা এমব্রয়ডারি এবং এটার সাথে এই এমব্রয়ডারিটা, এই দুইটার কারণে এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট। এবং আপনারা চাইলে এই তিনটা প্রোডাক্ট একসাথে নিতে পারেন। তিনটা প্রোডাক্ট যদি একসাথে নেন 36 পিস, তাহলে 6টা কালার আসে, সেই জায়গায় আপনারা পাবেন 12টা কালার। 12টা কালার কিভাবে পাবেন? প্রতি কালার আমরা 3 পিস করে আপনাদেরকে দিয়ে দিব, 12টা কালার পাবেন, 3টা ব্র্যান্ড পাবেন। সেক্ষেত্রে যারা নতুন উদ্যোক্তা আছে তারা কিন্তু চমৎকার একটা ব্যবসা করতে পারে। আর যারা মার্কেটিং করতে চান যে না আমি একটু মার্কেটে যেয়ে দেখব হোলসেল করা যায় কিনা, স্যাম্পলিং করে দেখব, কারণ একজনের সাথে গেলে ভাই আমি গার্মেন্টসে মাল বিক্রি করতেছি, কি প্রোডাক্ট আছে দেখাও, তো আপনি গেলেন, আপনি 15-20 পিস প্রোডাক্ট নিলেন, এইটা নিলেন একদিন, একদিন এটা নিয়ে গেলেন, একদিন এটা নিয়ে গেলেন, তাহলে কিন্তু তাকে অনেকগুলো অফার করতে পারতেছেন অল্প একটুতে। এটা শুধু উদ্যোক্তাদের জন্য, যারা পিজিপি আছেন তাদের জন্য আমরা দিব, আপনার 15 পিস আপনারা নিতে পারবেন। আর যারা মোটামুটি আছেন তাদেরকে বলবো যে 36 পিস নেওয়ার জন্য, 36 পিস নিলে 5600 টাকা পড়বে। আর যদি উদ্যোক্তা হন সেক্ষেত্রে 15 পিস নিলে 2350 টাকা পড়বে। আচ্ছা, এখন আসেন যারা মোটামুটি শুরু করে ফেলছেন তাদের জন্য 48 পিস। 48 পিস নিলে আপনি 18টা কালারই পাচ্ছেন, সবগুলো কালার পাচ্ছেন, প্রতি কালারে 3 পিস করে 1:2:1 রেশিওতেই আমরা দিচ্ছি। এ দেখেন কালারগুলো আমি একটা একটা করে খুলে দেখাই, কাছে নিয়ে আসো। সেক্ষেত্রে আর সেক্ষেত্রে আপনারা পাচ্ছেন। এখন আরও বড় উদ্যোক্তা যারা আছেন, মোটামুটি যারা শুরু করে ফেলছেন তাদের জন্য বলবো, আপনারা যদি নেন এই ক্ষেত্রে আপনারা কিন্তু নিতে পারতেছেন হচ্ছে 108 পিস। 108 পিস নিলে আপনার আসে 16,000 প্রাইস আসে, 36 পিস হিসাব মতো প্রাইস আসে প্রায়। দেখেন কি চমৎকার টি শার্ট, খুলে না দেখালে অনেক সময় বোঝা যায় না, ঠিক আছে? ফুল এক্সেসরিজ আছে, এক্সেসরিজ টেক্সেসরিজ আমি কম দেখাই, দেখছেন ফুল এক্সেসরিজ, দেখছেন ই আছে। আচ্ছা, ধরেন আপনার প্রাইস আসে 16,800 টাকার মতো, সেইখানে প্রায় 1000 টাকা, মানে 16,000 টাকায় আপনি প্রোডাক্টটা পাচ্ছেন, 16,000 টাকায় তিনটা ব্র্যান্ড। দেখছেন কোয়ালিটি দেখেন প্রোডাক্টের, মানে যে কেউ কিন্তু এটা পরবে, যে কেউ, দেখছেন। আচ্ছা, এরপরে আসেন এটা আমরা কালারগুলো দেখি। তো আপনি সবগুলো কালার পাচ্ছেন, সবগুলো কালার নিতে পারছেন, কোনো সমস্যা নাই। 48 পিস নিলে বা 96 পিস নিলে। এছাড়া 36 পিসেও আমরা সাধারণত দুইটা ব্র্যান্ড দিই, এখন আমরা সবগুলো ব্র্যান্ড দিচ্ছি। আপনি চাইলে 36 পিসেও সবগুলো ব্র্যান্ড পাচ্ছেন। আর হচ্ছে গিয়ে যদি আপনার উদ্যোক্তা হন, যে ধর আপনি নতুন উদ্যোক্তা, আপনি ব্যবসা শুরু করতে চান, কি করবেন বুঝতে পারতেছেন না। আপনি কাপড়ের ব্যবসা শুরু করতে চাইলে, আপনাকে হোলসেল ব্যবসা শুরু করতে চাইলে আপনাকে রিটেলের কাছে যে কাপড় বিক্রি করতে হবে। তাহলে আপনি যদি বিক্রি করতে চান আপনাকে লক্ষ লক্ষ টাকার, মিনিমাম 1 লক্ষ 1.5 লক্ষ টাকার মাল কিনে নিয়ে যেতে হবে বাংলাদেশ, ঢাকা থেকে নিয়ে যেয়ে ওখানে আপনার নিজ জেলায় বিক্রি করতে হবে। তখন আপনি যদি বিক্রি করেন ভালো, আর যদি লেগে থাকতে না পারেন, কোনো কারণে সময় না দেন, ওই টাকাটা আপনার বসে যাবে। কিন্তু আপনি যদি পুঁজিকমের সাথে ব্যবসা করেন, অল্প অল্প করে নিয়ে কিন্তু ভালো একটা ব্যবসা আপনারা দাঁড় করায় ফেলতে পারবেন। প্রোডাক্টগুলো সব জোস জোস, আপনারা ভালো, আপনারা যদি 10-12 পিস 15 পিস মানে মিনিমাম এক একটা ব্র্যান্ডের যদি এক সেট করে নেন, 18 পিস করে নিতে পারেন। আমরা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, এটা আমাদেরকে বলতে হবে, তাহলে আমরা দিয়ে দিব। আপনি নিয়ে আপনার জেলায় যতগুলো দোকান আছে সবগুলো দোকান ভিজিট করলেন, ভিজিট করলে তাদেরকে বললেন যে ভাই আজকে গুচি নিয়ে গেলেন, কালকে পুমা নিয়ে গেলেন, তারপর দিন ওটা নিয়ে গেলেন, নিয়ে সবার সাথে যোগাযোগ করলেন, করে বললেন এই ধরনের টি শার্ট আমাদের রেগুলার আসে, 160 GSM, 100% এক্সপোর্টের ফেব্রিক্স এবং ফুল অ্যাক্সেসরিজ 1x1 পলি, এই ধরনের টি শার্ট তারা আরও বেশি দামে কিনে। আপনি 5-10 টাকা প্রফিট করে যদি নিতে পারেন, আর আমাদের মেম্বার হয়ে গেলে তো আরও আপনার ডিসকাউন্ট পাচ্ছেন, দুই দিক দিয়ে আপনার প্রফিট হয়ে যাচ্ছে। তো তাছাড়াও আমাদের কাছে রেগুলার বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, সেগুলো নিয়ে আপনারা মার্কেটিং করতে পারবেন। কিন্তু যারা নতুন তাদের জন্য আমি বলবো যে আপনারা শুরু করতে পারেন টি শার্ট দিয়ে, কারণ টি শার্ট সবসময় চলে, সবগুলোতেই চলে। এখন এটা আপনারা ব্যবসা করতে করেন। আর যাদের দোকান আছে কাছে নিয়ে আসো, তাদেরকে আমি বলবো 108 পিস নিয়ে নেওয়ার জন্য তিনটা ব্র্যান্ড মিলে, সেক্ষেত্রে 16,800 টাকাটা মাপছেন মাত্র 16,000 টাকায়। আর আপনার যদি 36 পিস নেন সেক্ষেত্রে অ্যাজ 5,600 টাকা, 48 পিস নিলে সেই হিসাবে প্রাইস আপনার যার যতটুকু লাগবে অতটুকু আপনারা নিতে পারছেন। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আমি আবারও বলে রাখি, আজকে আছে হচ্ছে টমি হিলফিগারের এমব্রয়ডারি, হোল বডি এবং হাতে এমব্রয়ডারি গুচি এবং হোল বডি এমব্রয়ডারি আছে পুমা। তিনটা মিলে আপনি 36 পিস নিতে পারবেন, 48 পিস নিতে পারবেন এবং নতুন উদ্যোক্তাদের জন্য আরও একটু অল্প সংখ্যক নেওয়ার সুযোগ। তবে যত বেশি নিতে পারবেন আপনি তত বেশি মার্কেটে পেনিট্রেট করতে পারবেন। ধন্যবাদ।